Augumentin ডিউ 625 ট্যাবলেটের আর একটি সবথেকে কাজ ভালো হয় কোনো রকম কানে ইনফেকশান হলে, কানে যদি যন্ত্রণা বা কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশান বা ভাইরাল ইনফেকশান যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই অগুমেন্টিন ডিউ 625 খুব ভালো রকমভাবে কাজ করে। এবং অগুমেন্টিন ডিউ দাঁতের গোড়াতেও যদি কোনো রকম ইনফেকশান হয়ে থাকে, দাঁত ফুলে যাওয়া, দাঁতে যন্ত্রণা, দাঁতে ইনফেকশান হয়েছে, বা কোথাও যদি স্কিন ইনফেকশান হয়, কোনো গ্যাঙ্গারিং, এসব ক্ষেত্রেও অগুমেন্টিন ডিউ 625 ট্যাবলেট খুব ভালোভাবে কাজ করে। নমস্কার বন্ধুরা, RMP স্বরূপ চালানে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে রয়েছে আপনারা যে বিষয় সম্বন্ধে আপনাদেরকে জানাবো সেটি একটি মেডিসিন, সেটি হলো অগুমেন্টিন ডিও 625 ট্যাবলেট, যেটির প্রিপারেশান হচ্ছে অ্যামক্সিসিলিন এবং ক্লাভুনিক অ্যাসিড। অ্যামক্সিসিলিন 500 mg এবং ক্লাভুনেটি 125 mg tablet. ভিডিওটি শুরু করার আগে সবাইকে অনুরোধ, আমার চ্যানেলটি নতুন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এবার বলি অগুমেন্টিন ডিউ 625 ট্যাবলেটটির কিছু ডোজ, কাজ, সাইড এফেক্ট এগুলো সম্বন্ধে নিয়ে আজকে একটু আলোচনা করব। অগুমেন্টিন ডিউ 625 ট্যাবলেট কাজ, এটি সাধারণত কোনো রকম ব্যাকটেরিয়াল ইনফেকশান ভালো কাজ দেয়। যেমন কোনো জায়গায় কেটে গেলে তার জন্য অগুমেন্টিন ডিউ 625 ট্যাবলেট ব্যবহার করা হয়। কোনো জায়গায় যদি পুড়েও যায় তার জন্য অগুমেন্টিন ডিউ 625 ট্যাবলেট ব্যবহার করা হয়। এবং কোনো রকম লাংস ইনফেকশান, লাংসে যে কোনো রকম ব্যাকটেরিয়াল ইনফেকশানের জন্য অগুমেন্টিন ডিউ 625 ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট আসে। এছাড়া অগুমেন্টিন ডিউ 625 নিউমোনিয়ার ক্ষেত্রে, ধরুন খুব কফ হয়েছে, ছাতিতে বসে গেছে, সেসব ক্ষেত্রে অগুমেন্টিন ডিউ 625 ট্যাবলেট খুব ভালোভাবে কাজ করে। অগুমেন্টিন ডিও 625 আরেকটি সবথেকে ভালো কাজ হলো রেসপিরেটরি ট্রাক্ট ইনফেকশান। ছাতিতে রেসপিরেটরি ট্রাক্ট ইনফেকশান হলে অগুমেন্টিন ডিউ 625 খুব ভালো কাজ দেয়। এই হলো অগুমেন্টিন ডিউ 625 ট্যাবলেটের কাজ। এবার এর ডোজ সম্বন্ধে একটু আলোচনা করব। অগুমেন্টিন ডিউ 625 ট্যাবলেট সাধারণত দুই বেলা দুটি করে খেতে হয়, সকালে একটি, সন্ধ্যায় একটি, খাবার আধ ঘন্টা পরে। এবং অগুমেন্টিন ডিউ 625 ট্যাবলেটটি একটি যেহেতু ব্যাকটেরিয়াল ইনফেকশান ট্যাবলেট, তার জন্য এটি কিন্তু 5 দিন কোর্স বাধ্যতামূলক। এটি 5 দিনের কোর্স কমপ্লিট না করলে হয়তো কোনো রকমের ব্যাকটেরিয়া আবার ঘুরে অ্যাটাক করতে পারে। তাই সবার কাছে অনুরোধ যে ডক্টরবাবু যেদিনের যতদিনের দেবেন অবশ্যই সেটির কোর্স কমপ্লিট করে তারপরেই খাওয়ার চেষ্টা করবেন।
এবারে জানবো Augumentin ডিউ 625 ট্যাবলেট খেলে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট হতে পারে। Augumentin ডিউ 625 ট্যাবলেট অনেকের মাথা ঘোরা, গা বমি বমি ভাব এবং দুর্বলতা, ক্লান্তি এগুলো হতে পারে। তো এগুলো পেলে ভয়ের কোনো কারণ নেই, এগুলো এই ওষুধের সাইড এফেক্ট। যদি খুব অসুবিধা হয় অবশ্যই ডক্টরবাবুর পরামর্শ নেবেন, নিয়ে তারপরে খাবেন। Augumentin ডিউ 625-এ যেহেতু ক্লাভুনিক অ্যাসিড রয়েছে, তার জন্য এই ওষুধটি খেলে অনেক সময় পায়খানা, ডায়রিয়া এগুলো হওয়ার একটি ভয় থেকে থাকে। ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।